অনুরোধ করছি পুরো ভিডিওটা মন দিয়ে শোনার জন্য। যারা ফেসবুকে কাজ করতে এসেছো, মানে সোশ্যাল মিডিয়াতে, সমস্ত মেয়েদের উদ্দেশ্যে বলছি একটাই কথা, যে তোমরা সবাই কিন্তু সাকসেস হওয়ার জন্যই এসেছো। তাই একটা কথা সবসময় মনে রাখবে যে পিছিয়ে পড়লে চলবে না। অনেকেই কিন্তু চাইবে তোমার মনোবলটাকে ভেঙে দেওয়ার জন্য, তো তুমি কখনোই কিন্তু সেটা নিয়ে পিছিয়ে পড়বে না। আর একটা কথা বলে রাখি, তুমি মেয়ে, তাই তোমাকে অবশ্যই একটা ভদ্রতা বজায় রেখে ভিডিও করতে হবে, যাতে তোমার দিকে কেউ আঙুল তুলতে না পারে বা আঙুল দেখে বলতে না পারে যে তুমি খারাপ ভিডিও করেছো বা কিছু। তাই সেই চান্সটা কিন্তু তোমাকে কখনোই তুমি দেবে না। সবসময় তুমি নিজের ভদ্রতা বজায় রেখে ভিডিও করবে। আর এক আর অনেকেই থাকবে যার পেছন দিকে প্রচুর রকমের কথা বলবে, নানা ধরনের উস্কানিমূলক কথা বলবে, সেগুলোতে কোনো রকম কান দেবেই না, পাত্তাই দেবে না সেসবের দিকে। আবার অনেক পরিবার আছে যারা কী করে, পরিবারের লোকেরাই থাকে, ধরো শ্বশুরবাড়ির থেকেও তরফ থেকে যে অনেক রকম কথা বলে থাকে, আবার অনেক শ্বশুরবাড়ি আছে যারা সাপোর্ট করে থাকে। তো যাই হোক না কেন, ভালো মন্দ নিয়ে আমাদের সমাজ, কেউ ভালো চোখে দেখে, কেউ ভালো চোখে দেখে না। তো এগুলোই হচ্ছে। তাই বলে তুমি যেহেতু কাজ করতে একবার নেমেছো, তোমাকে কিন্তু পিছিয়ে পড়লে চলবে না। পিছিয়ে যদি তুমি চলে যাও, এখান থেকে পালিয়ে চলে যাও, তাহলে কিন্তু তোমাকে আরও মানুষের খারাপ মন্তব্যের মধ্যে পড়তে হবে। তখন কিন্তু তোমার মনোবল আরোই ভেঙে যাবে, অনেকটাই খারাপ লাগবে, এমনকি তুমি ডিপ্রেশনেও চলে যেতে পারো। তাই বলছি, যখন তুমি একটা কাজে লেগেছো তো ঠিক আছে, তুমি দেখিয়ে ছাড়ো না কেন, তুমি এটা সাকসেস হবেই হবে। তুমি তুমি এটাই মাথায় রেখো যে এক বছর লাগুক, দু বছর লাগুক, তিন বছর লাগুক, সাকসেস আমাকে পেতেই হবে। কে কী বলছে আমারতে আমার ওগুলোতে কান দিলে চলবে না। ধরে রাখো যে তুমি কানের মধ্যে তুলো গুঁজে রেখেছো, এইভাবেই চলতে হবে। আর কেউ কিছু বললে ওটা হাসি মুখে উড়িয়ে দেবে, তাহলে ভাববে যে, তারাও ভাববে যে না সত্যি তো একে বলে কোনো লাভ নেই। তো যাই হোক, আর এই ভিডিওটাও আমি করেছিলাম দেওয়ালির দিন, তো ওই ভিডিওটার মাধ্যমেই তোমাদের সাথে গল্পটা শেয়ার করছি। ভিডিও দেওয়ালির দিন আমি কী কী করেছিলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি, আর তার মাধ্যমেই তোমাদেরকে একটা বার্তা দিতে চেয়েছি। এমনটা কি আমাকে নিয়েও বলে না নাকি? আমাকে নিয়েও বলে, আমি তো পাত্তা দিই না, কানেও নিই না, আর ওইসব মানুষদের থেকে দূরেই থাকি একটু। যারা বলবে মনে বোঝাই যায় কে বলবে কে বলবে না, না নিজে থেকেই কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। অনেক সময় দেখা হলেও বলবে যে খারাপ কমেন্ট, মানে তোমার কোনো পোস্টে রিয়েক্ট করবে না, কমেন্ট করবে না, অথচ তোমাকে দেখলে সামনাসামনি অনেক ধরনের কমেন্ট করতে পারে তোমাকে নিচু করার জন্য। তো সেসবের দিকে তুমি কান দেবে না, তোমার মতো করে তুমি চলবে, দেখবে তোমার সাকসেস যখন হবে তখন তারাই মানে তোমার পা সামনে আসবে, ভালো ভালো কথা বলবে। আর যখন আর তুমি যদি এখান থেকে জিতে যাও, সাকসেস হয়ে যাও, তাহলে কিন্তু তোমার মানে জিত হলো। আর যদি তুমি হেরে যাও, পালিয়ে যাও, তাহলে কিন্তু তাদের জিত হলো, যারা যারা তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করেছিল, হেসেছিলো তোমার ভিডিও করা নিয়ে। হ্যাঁ, প্রথম প্রথম সবার ভিডিও খারাপ হয়, ঠিক আছে, অতটা কেউ গুছিয়ে কেউ করতে পারে না, ঠিক আছে, সবাই পারে সবাই পারে না। তাই বলে যে সেটা নিয়ে অনেকে হাসাহাসি করবে, সেগুলোকে কিন্তু কোনোভাবেই কান দেবে না। দেখো আমি আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি যে দেওয়ালির দিন আমরা কী কী করেছিলাম, তো সেইটার মাধ্যমেই পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো অনেক মজা করেছিলাম দেওয়ালিতে। যাই হোক, লাস্টের দিকে একটু বৃষ্টি এসেছিলো, এটাই খারাপ লেগেছে যে প্রচুর বাজি পুড়িয়েছি, তারপর হচ্ছে পরে মজাও করেছি। যাই হোক, তোমাদের এটাই বলতে চেয়েছি। আমিও অনেক দিন থেকে ফেসবুকে কাজ করছি, প্রায় এক বছর হয়ে গেলো। তো এখন আমার পেমেন্টটা চলে আসছে, ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমি এই নভেম্বরের একুশ তারিখে পেড হয়েছে, এখনও হাতে পাইনি, সাত দিন টাইম লাগে, তো চলে আসবে এই মাসেই। তো যাই হোক, ওটাই আর কি, ধৈর্য ধরলে কেনা হয়। আমিও কখনো ভাবিনি যে এখান থেকে কিছু একটা পাবো। প্রথমে এমনি শখে শখে ভিডিও পোস্ট করতাম, পরে ভাবলাম যে ভিডিও যখন পোস্টই করি, তো ইউটিউব থেকে একটু শিখেছিলাম যে তাহলে আমি প্রোফাইলটাকে মানে প্রফেশনাল প্রফেশনাল করে নিই আর কি। তার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করলাম। কিছু যদি আর্নিং হয়, ফটো তো পোস্ট করেই থাকি, ভিডিও পোস্ট করে থাকি, সেখান থেকে যদি কিছু আর্নিং হয় তাহলে ক্ষতি কী, তাই না বলো? তো যাই হোক, এখানে আমার বলাগুলো মানে যা যা বলার ছিল বলে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। এই দেখো আমি কালী পুজোতে কী কী করেছিলাম সমস্ত ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। তো মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন সবার মানে লক্ষ্যে পৌঁছতে পারে। সবাইকে বলছি, সমস্ত মেয়েদের উদ্দেশ্যে বলছি, যারা ঘরে বসে আছো তারা ঘরে বসে একটু সময়টাকে কাজে লাগাও, দেখবে ঠিক একদিন তোমাদের জিত হবেই হবে।